মায়া লাগাইছে।
আমি আসলে এই বছর আমার ক্ষেত কৃষি তেমন একটা ভালো হয়েছে না, তবুও মানে আমার ওয়াইফের অনেক প্রচেষ্টায় আমরা দুজনে মিলিয়ে এই বছর তো লকডাউনও আসিল এবং বিভিন্ন প্রকার অসুবিধার কারণে মানে ক্ষেত কৃষিটা তেমন ভালো হয়েছে না। তবুও আলহামদুলিল্লাহ আমরা যতটুকু করছি আপনার আমরা নিজস্ব গার্ডেনও, গরুর গার্ডেনও কিছুটা পানি কদু, কলস কদু এবং কাঁচামরিচ, নাগামরিচ ওগুলো সবগুলোরও সামান্য সামান্য একটু দিছি, আপনারা দেখবা। আর আয়োজন যারা এই যে ভেজিটেবল প্রোগ্রামটা যারা করছেন গোলাপগঞ্জ উপজেলা সোশ্যাল ট্রাস্ট ইউকের সৌজন্যের মাধ্যমে, আপনারা সকলকে অশেষ ধন্যবাদ জানাই। বিশেষ করিয়া মোহাম্মদ আব্দুল বাসিত ভাই চেয়ারম্যান, আনোয়ার হোসেন শাহজাহান ভাই জেনারেল সেক্রেটারি এবং বদরুল আলম বাবুল ভাই, আপনারা প্রচেষ্টা এই প্রোগ্রামটা আপনারা বাংলাদেশে করা ও মাসের এন্ডে দিয়া ইনশাল্লাহ আমরাও দেখাইবার আমরাও চেষ্টা করবো আগামী বছর আরো অনেক কিছু মানে ভেজিটেবল ক্ষেত কৃষির ছবি আপনারা দিতাম। আর এই যে কদুর ছবিটা দিছি আপনার কাছে, আমি আগেও দুই তিনটা ফাড়িয়া খাইয়া আসছি অলরেডি, আর ওখানেও পাঁচ সাতটা আবু ওখানেও আছে এবং সবজিগুলো আপনারা দিলাম, দেখবো আপনারা। আর এই যে ক্ষেত কৃষি যেগুলো করি, কদু বা কাঁচামরিচ, নাগামরিচ যেগুলো ধরে পরিবারের হলরেও দেই, আমরা বিক্রি করি না, আমরা অনেক আত্মীয় স্বজন আছেন তান তানরেও দেই এবং তারাও খুশি হইয়া খায়, নিজের মানে ফলাইল জিনিস মানে বালা লাগে সকলর। আর আমারও বাড়ি বিয়ানীবাজার আলীনগর ইউনিয়ন পড়ছে, নিজ মোহাম্মদপুর। আমিও আপনার এলাকার একজন। ইনশাল্লাহ ভবিষ্যতে এবং আগামীতে বালা একটা সুন্দর প্রোগ্রাম আরো করি আপনারা দিমু। আর বালা থাকুন যান। আসসালামু আলাইকুম।